সুতরাং এই প্রোগ্রামগুলো সুশৃঙ্খল হবে। আমরা যারা এসেছি নিঃসন্দেহে ওলামাদেরকে মহাব্বত করি, কওমি মাদ্রাসাকে ভালোবাসি, নিঃসন্দেহে কওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি। ডানে বাঁয়ে যেই যেখানে আছি, আমার অনুরোধ, আমরা ডান দিকে আর চাটাই বিছাবো না কিংবা আওয়াজও করবো না, পেছনে জায়গা আছে। স্বেচ্ছাসেবকদের বলি, আপনারা পেছন দিকে বসিয়ে দেন। একেবারে পেছন দিক থেকে আমাদেরকে দেখা যাচ্ছে তো, পেছনে হাত উঠা দেখা যায় তো, মাশাআল্লাহ দেখা তো যায়। ডান দিকে বাঁ দিকে কেউ ভিড় করবো না, পেছনে জায়গা আছে, ডানে বাঁয়ে কেউ আওয়াজ করবো না, জড়ো হবো না। ঠিক কবে আমি এই নওগাঁ শহরে এসেছি আমার মনে পড়তেছে না, তো মনে হয় কমপক্ষে দশ বছর আগে একবার নওগাঁ শহরে এসেছিলাম, তাও এই দপ্তরিপাড়া মাদ্রাসায় হেফাজতে ইসলামের কমিটি করার জন্য। মানুষ নওগাঁকে যতটা না চিনে, এই নওগাঁ জেলার অন্তর্গত পোরশা থানাকে তার চাইতে বেশি চিনে। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ, নিঃসন্দেহে নাম শুনেছেন। আমি আমার ছাত্র জীবনে কমপক্ষে পঁচিশ বছর আগে হবে মুফতি আমিন রহিমাহুল্লাহর সঙ্গে পোরশাতে অনেক প্রোগ্রামে এসেছি। পোরশা এবং নওগাঁ সাধারণ মানুষের মন ভালো, তাদের ভেতরে দিনদারি আছে। বিশেষ করে পোরশা এলাকার লোকদের আল্লাহ সম্পদশালী বানিয়েছেন। সেখানে সেখানকার লোকদের ধানে এবং ধনে তাদের ঘর বাড়ি পরিপূর্ণ থাকে। আমার যতদূর মনে পড়ে নওগাঁ শহর, শহরের আশপাশ সান্তাহার, সেখানে ওলামায়ে কেরামের সংখ্যা বেশি ছিল এবং সান্তাহারেও আমি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সঙ্গে অনেক প্রোগ্রামে এসেছি। আজকে দীর্ঘ কথা নয়, লম্বা কথা বলার সুযোগ নেই। যদি আপনারা মনে করেন আপনি লম্বা ওয়াজ করেন, আমি মনে করব আপনারা আজকের এই প্রোগ্রামের চাহিদা বুঝতে, ওয়াজের জন্য নয়, এটা ওলামায়ে হক আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা আল্লাহর নবীর প্রকৃত অনুসারী, তাদের এটা মহাসম্মেলন। এই সম্মেলন থেকে সকল বাতিলের প্রতি বার্তা যাবে, আমরা হক পন্থী, আহলে হক, ঐক্যবদ্ধ, দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে আমরা যে কোনো সময় সংগ্রামে, আন্দোলনের ময়দানেও ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
এই মঞ্চে নওগাঁর শীর্ষ ওলামায়ে কেরাম উপস্থিত আছে। আজকে তারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে মঞ্চে একত্রিত হয়েছে, আমার বিশ্বাস দেশ এবং ইসলামের জন্য যে কোনো ক্রান্তি লগ্নে তারা ঐক্যবদ্ধভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আজকে এখানে মাদারিসে কওমিয়ার ছাত্ররা, মাদারিসে কওমিয়ার নওজোয়ান আসাতিজায়ে কেরাম, আজকে নওগাঁর যুবকেরা যেভাবে ওলামাদের ডাকে ঐক্যবদ্ধভাবে ময়দানে সমবেত হয়েছে, আমার বিশ্বাস কাল দেশ এবং ইসলামের প্রয়োজনে এই ওলামায়ে কেরাম যখন আহ্বান জানাবেন, আপনারা ওলামায়ে কেরামের নেতৃত্বে রাজপথে নামবেন, কোনো বাতিল শক্তিকে পরোয়া করবেন না। আমি বড় ব্যথার জায়গা থেকে কথা বলি। আমি যখন কথা বলি আবেগে আপ্লুত হই। এর বড় একটা কারণ হচ্ছে বিগত পঁচিশ বৎসরে আমি অনেক বাস্তবতা, আমি অনেক তিক্ত সত্য, আমি অনেক নানান যায় ঝামেলা এগুলো নিজ চোখে দেখতে সক্ষম হয়েছি। আকাবের আসলাফদের খেদমত করেছি, তাদের সঙ্গে ময়দানে কাজ করেছি। গত ষোলো বৎসরে যে জুলুম আমাদের উপর করা হয়েছে, আমি তো মনে করি গত একশো বৎসরে কোন মুসলমান রাষ্ট্রে আলেমদের উপরে এতটা জুলুম হয় নাই। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি রক্ত দিয়েছে টুপি দাড়িওয়ালারা। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম, নির্যাতন, রিমান্ড সহ্য করেছে টুপি দাড়িওয়ালা, বিশেষ করে মাদারিসে কওমিয়ার শিক্ষক এবং ছাত্ররা। এই পাঁচই আগস্টের আগেও লম্বা সময় আড়াই থেকে তিন বৎসর পর্যন্ত আলেমরা জেল খেটেছে এবং পৌনে দুই মাস, দুই মাস পর্যন্ত রিমান্ডে নির্যাতন সহ্য করেছে। একুশে আমরা যখন গ্রেফতার হই তখন হয়তোবা কয়েকজনের নাম আপনারা জানেন, তবে ওলামা মাদ্রাসার ছাত্র, টুপি দাড়িওয়ালা এবং যারা আলেমদেরকে মহব্বত করে এমন যাদের গ্রেফতার করা হয়েছে তাদের সংখ্যা ছাব্বিশশো, দু হাজার ছয়শো।
এক এক আলেম এক এক মাদ্রাসার ছাত্রের উপরে অবর্ণনীয় টর্চার নির্যাতন করা হয়েছে। শুধুমাত্র শারীরিক টর্চার নয়, এখনো আমার অন্তর কেঁপে ওঠে। ঢাকার ডেমরা খায়রুল ইসলাম নামের একটা ছেলে, আমি যখন জবানবন্দি শুনেছি জেলখানায়, সে আমাকে বলল, হুজুর আমার বুকে পাড়া দিয়ে যাত্রাবাড়ি থানার ওসি আমাকে বলেছে, তোর আল্লাহ কোথায়, কোথায় তোর আল্লাহ? আমি একজন নিরীহ মানুষ, আমাকে পৌনে দুই মাস রিমান্ড খাটতে হয়েছে এবং আলেমদের জেলখানায় থাকা সাধারণ মানুষের জেলখানায় থাকার মতো ছিল না। আলেমদের আইসোলেট করা হয়েছিল, চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখা হতো। ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, বড় আধুনিক কারাগার তারা বানিয়েছে। এর ভেতরে জিম আছে, বডি বিল্ডিং করা যায়, এর ভেতরে বিউটি পার্লার আছে, সাজাও যায়, এর ভেতরে গান শিক্ষা করার জায়গা আছে, হারমোনিয়াম, ঢোল, তবলা দিয়ে গান শেখা যায়, লাইব্রেরি আছে। আবার বিকেল বেলায় সেখানে পুরি সিঙ্গারাও খাওয়া যায় টাকা দিয়ে কিনে। বিশাল দুই মাঠ আছে, বন্দিরা সারাদিন ওখানে খেলাধুলা করে। ফ্রি মেডিকেল, অসুস্থ হলে আপনাকে বিনা পয়সা চিকিৎসা দেবে, ঔষধও বিনা পয়সায় দেবে। এই যখন জেলখানার অবস্থা, তখন ওলামা একরাম চব্বিশ ঘন্টা ফাঁসির সেলে আবদ্ধ থাকত, তাদেরকে এক ঘন্টার জন্য বাইরে যেতে দিত না। জেলখানায় যখন ধর্ষণ মামলার আসামি, খুনের মামলার আসামি, চুরির মামলার আসামিরা জেলখানায় ঘুরে বেড়াতো, আলেম তখন পানিশমেন্ট সেলে, ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা বন্দী থাকত। আলেমদের সঙ্গে বাহিরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এক আলেমের ছেলে মারা গেছে, তাকে জানানো পর্যন্ত হয় নাই। আমি জেলে থাকা অবস্থায় বাবাকে হারিয়েছি। অনেক চেষ্টা প্রচেষ্টার পরে জীবিত লাশের মতো করে টেনে টেনে আমাকে জানাজায় নেওয়া হয়েছিল। অনেক টর্চার হয়েছিল আমাদের উপরে। মানুষ নানা রকমের কথা বলে। ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মাধ্যমে যদিও ফেসিবাদীদের পতন হয়েছে, এটা একটা বাহ্যিক, প্রকৃত পক্ষে ফেসিবাদীদের পতন হয়েছে ওলামাদের উপর জুলুম করবার কারণে।
অনেকেই বলে তারা ফিরে আসবে, আমি বলি দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরে আসতে পারে না। অতীতে যাদের পতন হয়েছে তারা দৃষ্টান্ত হয়ে থাকে, যাতে পরবর্তীতে লোকেরা বলতে পারে আলেমদের উপর জুলুম করলে এই পরিণতি হয়। ফেরাউন, নমরুদ এবং তাদের উত্তরসূরি সকলকে আল্লাহ দৃষ্টান্ত বানিয়েছে। কিয়ামত পর্যন্ত যারা এই ধারাবাহিকতায় ফেরাউন এবং নমরুদের ধারাবাহিকতায় ওলামাদের উপরে জুলুম করবে তাদের একই পরিণতি হবে। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। তারা চেয়েছে আলেমদেরকে বিচ্ছিন্ন করে দিতে, যাতে জনগণ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্যই তো জেলখানায় ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আটকে রাখতো, বাইরের সঙ্গে যোগাযোগ বন্ধ। জনগণ থেকে আলেমদের বিচ্ছিন্ন করেছে, কিন্তু আল্লাহ থেকে আলেমদের তারা বিচ্ছিন্ন করতে পারে না। জেলখানায় ওলামায়ে কেরাম কি করেছে আপনারা? রাত বারোটা, একটা, দেড়টা, দুটা বাজলেই আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে দুই ব্লকে প্রায় বাহাত্তর জন আলেম ছিলাম। শেষ রাতে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ বের হয়ে আসতো, কান্না। কেউ দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে, কান্না করতেছে, কেউ রুকুতে গিয়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে ঘন্টার পর ঘন্টা কান্না করতেছে। আমরা সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছি, কিন্তু আফসোস, আমি যখন এই স্টেজের দিকে, মঞ্চের দিকে আসছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ ভাইরাল হয়েছে। সেটা কি? বাংলাদেশের নারীবাদীরা চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা বরাবর সুপারিশ করেছে। যেহেতু সংবিধান সংস্কার কাজ চলছে, আমি নিজেও সংবিধান সংস্কারে প্রস্তাব রেখেছি, তাদের সঙ্গে বৈঠক করেছি। গুটি কয়েক নারীবাদী তারা তাদের প্রস্তাবনায় একটা জিনিস নিয়ে আসে, সেটা কি? বাংলাদেশের ধর্মীয় রীতিনীতি মানবার কারণে নাকি নারীদের প্রতি বৈষম্য করা হচ্ছে।
এদেশে যখন কোন নাস্তিক ধর্মের উপরে দায় চাপাবে, আপনি খুশি হবেন না যে আরো তো অনেক ধর্ম আছে। নাস্তিকরা যখন ধর্মের উপরে দায় চাপায়, তাদের উদ্দেশ্য অন্য ধর্ম নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম। কোথায় ইসলাম নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে? কোথায়? তারা তোতা পাখির মতো কিছু শব্দ মুখস্থ করেছে, আর সেই শব্দগুলো ব্যবহার করে ইসলামকে অ্যাটাক করে, আক্রমণ করে, ইসলামকে কলুষিত করতে চায়। আমরা ত্যাগ এবং কুরবানি দিয়েছি, এই জন্য আমরা এই কথা পরিষ্কার বলেছি। মাদারেসে কওমিয়ারও প্রায় একশো জন ছাত্র রক্ত দিয়েছে। এদেশে যত সংস্কার হবে তোমরা তোমাদের মতো সংস্কার করো, কিন্তু ইসলাম, কোরআন, ইসলামী শিক্ষা এর বিরুদ্ধে যদি কোনো সংস্কার আনা হয় সেটা আমরা মানতে পারবো না। অনেক প্রস্তাব আছে, আমরা রক্ত তো দিয়েছি বটে, আমি জানি না রাষ্ট্র মেরামতে, রাষ্ট্র সংস্কারে কতটা ভূমিকা রাখতে পারবো। আজকে বড় অবাক করা বিষয়, এই বক্তৃতা আমি অনেকেই আমার আগেও দিয়েছেন, ওলামাদের হাতে পায়ে ধরে আমি কিছু কথা বলে যাই। শুধুমাত্র বক্তৃতা আমার উদ্দেশ্য হলে ঢাকার আশেপাশে বক্তৃতা দেওয়ার জায়গার অভাব নাই, নওগাঁ পর্যন্ত লম্বা সফর করে আসার পেছনে অনেক উদ্দেশ্য আছে। এই মাঠে মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামের সংখ্যা বেশি। আমি লম্বা সময় বুজুর্গদের জুতা সোজা করেছি, জুতা ঠিক করেছি। বাইতুল মোকাররমের খতিব খতিব ওবায়দুল হক সাহেব, পটিয়া মাদ্রাসার হারুন ইসলামাবাদী সাহেব, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, এরপরে মুফতি আলী রহিমাহুল্লাহর সঙ্গে ছাত্র জীবন, ওস্তাদ জীবন এবং পারিবারিক জীবনেও লম্বা সময় আমার কেটেছে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ, উনিও যখন হেফাজতে ইসলাম গঠন করেন, আমি শুরু থেকেই তার সঙ্গে আল্লামা জুনায়েদ বাবুনগরীর সঙ্গেও কাজ করেছি। কিছু বাস্তবতা আমাদের মানতে হবে। ষোলো বছর রক্ত দিয়েছি আমরা, জুলুম সহ্য করেছি আমরা, কিন্তু পরিবর্তন হওয়ার পরে আমরা কিন্তু রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখতে পারতেছি না। সাতচল্লিশ বলেন আর একাত্তর বলেন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে মানুষ আমাদের কথা উদ্বুদ্ধ হয়েছে।
কিন্তু সময় মতো আমরা দেশ এবং জাতির আকাঙ্ক্ষার জায়গা থেকে কাজ করতে পারি নাই। এদেশের সাধারণ মানুষ নিঃসন্দেহে ইসলাম চায়, এদেশের সাধারণ মানুষ নিঃসন্দেহে ইসলাম মানতে চায়, কোরআন চায়, সুন্নাহ চায়, কিন্তু রাষ্ট্র পরিচালনায় সাধারণ মানুষের আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের চাহিদার প্রতিফলন ঘটে না। যারাই ক্ষমতায় যায় তারাই প্রভু রাষ্ট্রগুলোকে, তাদের প্রভু রাষ্ট্রগুলোকে খুশি করবার জন্য ইসলামের উপর আঘাত হানে, ইসলাম মানতে তারা রাজি হয় না। এর বড় ব্যর্থতা আমাদের, আমাদের, আমাদের। আজকে যখন ফিলিস্তিনে, গাজাতে, রাফাতে, রাফা এবং গাজা দুটি শহরকে মরুভূমি বানিয়ে ফেলা হয়েছে, সিজফায়ার, যুদ্ধবিরতি, পৃথিবীতে যুদ্ধবিরতি ঘোষণা করবার পরে আক্রমণ করা, এটা কাপুরুষের কাজ, এটা গাদ্দারের কাজ, এটা বেঈমানদের কাজ। তারা যুদ্ধবিরতি ঘোষণা করে যুদ্ধবিরতির মধ্যে গণহত্যা, হত্যাযজ্ঞ চালিয়ে রাফা এবং গাজাকে ধ্বংস করে দিয়েছে। আমরা লজ্জিত, লজ্জিত। যদিও আমরা সোহরাওয়ার্দী ময়দানে লাখো মানুষ জমায়েত করেছি, পনেরো লাখ বিশ লাখ লোক জমায়েত হয়েছে, কিন্তু যখন আমরা মার্চ করে সোহরাওয়ার্দীতে ঢুকি, লজ্জায় আমাদের মাথা অবনত হয়েছে। কেন? আমরা লক্ষ লোক জমায়েত হয়ে মার্চ তো করতেছি, কিন্তু এই মার্চ আমাদের ভাইদের কোন কাজে লাগতেছে? আমরা লক্ষ মানুষ জমায়েত করে মার্চ ফর গাজা তো করেছি, কিন্তু আমাদের এই যুদ্ধ, আমাদের এই আমাদের এই মার্চ ফর গাজা ইহুদিদের অত্যাচার, জুলুম, নির্যাতন প্রতিরোধে কতটা ভূমিকা রাখতেছে? আমরা লজ্জিত হয়ে সেখানে উপস্থিত হয়েছি। আমাদের কিচ্ছু করার নাই, শুধুমাত্র প্রতীকী আন্দোলন, প্রতীকী প্রতিবাদ হিসেবে আজকে যারা বক্তৃতা করছে, আমি যত জোরে বক্তৃতা করি না কেন আমার লজ্জা হওয়া চাই। আমার এই বক্তৃতা আমার ভাইদের জন্য কাজে লাগছে না, আমার বক্তৃতা জালেমের হাত ভেঙে চুরমার করতে পারছে না। আজকে ভারতে মুসলমানদের অর্থ আইন পরিবর্তন করে পাঁচ লক্ষ অর্থ সম্পত্তি দখল করবার জন্য হিন্দুত্ববাদী মোদী সরকার চেষ্টা করতেছে। মুসলমানদের সম্পত্তি নজরদারি করবে ওরা, ওয়াকফ সম্পত্তি।
অপসম্পত্তি একদিকে ওয়াকফ বিল পরিবর্তন করেছে, আরেকদিকে মসজিদ ভাঙা শুরু হয়ে গেছে। আমি শুধু প্রতিবাদই করলাম আমার জায়গা থেকে, এটা লজ্জার সঙ্গে করতে হবে। আমি লজ্জিত, আমার ভাইদের পাশে দাঁড়াতে পারছি না, আমি ব্যথায় চিল্লাইতেছি। এটা আমার চূড়ান্ত কর্মসূচি নয়। তাহলে কি করব? লজ্জিত হয়ে করার কি আছে? আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলি, আমাদের অনেক কিছু করার আছে। আমরা যে ব্যথায় মাঠে ময়দানে চিল্লাচিল্লি করতেছি, এই ব্যথা কেবল আমার, আমার ছাত্র, আমার মুসল্লিদের ভেতরে আছে। এদেশের নব্বই ভাগ মুসলমানদের ভেতরে সেই ব্যথা জাগ্রত হচ্ছে না। আমি ইসলাম চাই, মুসলমানদের পাশে দাঁড়াতে চাই। আমাদের এক নাম্বার ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা সাধারণ মানুষকে ইসলাম বুঝাইতে পারি নাই। যেহেতু আমি সাধারণ মানুষকে ইসলাম বুঝাইতে পারি নাই, ব্যথায় কেবল আমি চিল্লাই, আমি জাগ্রত হই। আমার সঙ্গে কলেজ ইউনিভার্সিটির ছাত্র, ব্যবসায়ী ভাইয়েরা, তারা আমার সঙ্গে চিল্লায় না, জাগ্রত হয় না। আমি যখন ইসলামের জন্য মাঠে ময়দানে অবতীর্ণ হই, আমার সঙ্গে আমার ছাত্রদের পাই, সাধারণ মুসলমানদের পাই না। আমরা তাদেরকে ইসলাম বুঝাতে পারি না। বলবে হুজুর কি করে ইসলাম বুঝাবো? বয়ান করি, বক্তৃতা করি, টোটাল আমাদের বয়ান, আমাদের আলোচনা, আমাদের বক্তৃতা ইসলামের কিছু বিষয়ের কিছু বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ। অথচ একজন সাধারণ মানুষ তার বাস্তবতায় চব্বিশ ঘন্টা আছে একদিনে। এই চব্বিশ ঘন্টায় যতগুলো সমস্যার সম্মুখীন হয়, প্রত্যেকটা সমস্যার সমাধান যদি আমি ইসলাম থেকে দিতে না পারি, রাসূলুল্লাহর সুন্নাহ থেকে দিতে না পারি, সে কখনোই আমার সঙ্গে জাগ্রত হবে না, বরং সে মনে করবে এটা মৌলভী সাহেবের কাজ। অথচ একথা ক্লিয়ার, স্পষ্ট স্পষ্ট, একজন সাধারণ মানুষের যতগুলো সমস্যা আছে, এর প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে, আল্লাহর নবীর আদর্শে আছে। শুধু আছে বললেই হবে না, ইসলাম ছাড়া যদি অন্য কোনো তন্ত্র মন্ত্র থেকে সমাধান চায়, ওই সমাধান তার জন্য দুনিয়ায়ও কল্যাণের হবে না, আখিরাতেরও কল্যাণের হবে না। আমি তখন কিছু কথা মুখস্থই বলি, আলেমদের বলি, ইসলাম যে সুন্দরের ধর্ম জাতি জানে না, ইসলাম সৌন্দর্যের ধর্ম জাতিকে বুঝাইতে পারি নাই, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম ঘরোয়া শান্তির ধর্ম, সমাজের শান্তি প্রতিষ্ঠা ইসলাম, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা ইসলাম, ইসলাম বিজয়ী ধর্ম। ইসলাম যদি পরিপূর্ণ না মানি, আমরা মুসলিমরা কোনোদিন বিজয়ী হতে পারবো না।
যৌক্তিক জায়গা থেকে আমরা জাতিকে বুঝাইতে পারি নাই, যৌক্তিক জায়গা থেকে আমাদের হাতে ইসলামের মতো এত বড় নিয়ামত থাকার পরেও যেহেতু আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি না, আমাদের হাতে সামাজিক শক্তি নাই, সামাজিকভাবে আমরা সমাজের নিয়ন্ত্রণ নিতে পারি নাই। আমাদের সমাজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে অনেক জায়গায় গাঁজাখোর, ইয়াবাখোর, অনেক জায়গায় দুনিয়াদার, অনেক জায়গায় দুনিয়ার মোহে মত্ত, তারা সমাজের দায়িত্ব নিয়ে নিয়ে গেছে। আমি যখন সেই সমাজে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চাই, তো আরেকজন মুসলমান সে দুনিয়ার মোহে পড়ে আমার বিরোধিতায় দাঁড়ায়া যায়। সাধারণ মানুষ আমার পক্ষে নিবে শুধু মসজিদে, তাও কিছু মানুষ মসজিদে আমার পেছনে ইক্তেদা করে। আমি যখন মসজিদ থেকে বের হই, আমার অন্য কাজে আমার পেছনে সে ইক্তেদা করে না, আমার নেতৃত্ব সে মানতে রাজি না। বাংলাদেশের অবস্থা বলেন আর বৈশ্বিক অবস্থা বলেন, আমি মনে করি এর জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে ইসলাম বোঝানো এবং সামাজিক নেতৃত্ব ওলামাদের হাতে, সামাজিক নেতৃত্ব ন্যায়বানদের হাতে, সামাজিক নেতৃত্ব আল্লাহর লোকদের হাতে, সামাজিক নেতৃত্ব মুত্তাকি লোকদের হাতে আসবে। আপনি যদি সমাজ থেকে এই নেতৃত্ব পরিবর্তন করতে পারেন, সমাজ থেকে এই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন, ভালো করে বুঝেন, আমি জানি ফিলিস্তিন আক্রমণ হচ্ছে নব্বই ভাগ মুসলমান ব্যতীত, শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা পৃথিবীর মুসলমান ব্যতীত। বাংলাদেশ আমরা তো দুর্বল রাষ্ট্র, আমরা তো আর লড়াই করতে পারবো না, আমাদের সেই সক্ষমতা নাই। আজকে গাজা রাফা আক্রান্ত হওয়ার পরে গোটা পৃথিবীর মুসলমানদের উপর জেহাদ ফরজ, এই ফতোয়া দেওয়ার পরেও একটা মুসলিম রাষ্ট্রকে আমরা দেখিনি তারা প্রকাশ্যে ইসরায়েলি ইসরায়েলি তাণ্ডব, তাদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিবৃতি দেবে, বক্তৃতা দেবে, কিংবা ওই গাজার শান্তি প্রতিষ্ঠার জন্য, রাফার শান্তি প্রতিষ্ঠার জন্য সৈন্য প্রেরণ করবে। অথচ দুইশত কোটি মুসলমান, এর মোকাবেলায় মাত্র দেড় কোটি ইহুদি, দুইশত মুসলমান ব্যতীত, কিন্তু তাদের শাসকরা ব্যতীত নয়। শাসকরা যে বক্তৃতা দেয়, আল্লাহর কসম করে বলি, তাদের ভেতরে মুনাফিকি আছে। তারা মনে করে এই মুসলমান যারা ব্যতীত হচ্ছে, আমি ইসরায়েলের বিরুদ্ধে যদি বক্তৃতা না করি আমার ক্ষমতা থাকবে না। আর না হয় এই মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হয়ে থুতু নিক্ষেপ করত, ওই ইসরায়েলি ইহুদিরা আরব সাগরে ভেসে যেত।
আপনার নিজের জায়গা থেকে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আজকে দুই শত কোটি মুসলমান যা চায় তাদের শাসকরা তা চায় না। তাদের শাসকরা কেবলমাত্র ক্ষমতা চায়, অন্য কিছু চায় না। নেতৃত্বের পরিবর্তন যদি আমি সমাজ থেকে করতে পারি, এইভাবে নেতৃত্বের পরিবর্তন মুসলমান প্রত্যেক রাষ্ট্রে যদি হয়, আর এমন একজন নেতা হয় যে মুসলমানদের অন্তরে ব্যথা বুঝে, তখন আপনি যেখান থেকে স্লোগান দিবেন, যেখানেই সমবেত হবেন, ওই রাষ্ট্রপ্রধানরা, রাষ্ট্র শক্তি মুসলমানদের পক্ষে কাজ করবে। এর আগ পর্যন্ত আমরা যতই মিছিল মিটিং করি, লজ্জা হতে হবে আমাদের। এই বাংলাদেশের এই লম্বা সময় আমরা কত মিছিল মিটিং করেছি। আমি বলি না যে মিছিল মিটিং করবে না, করতে তো হবেই। এগুলো আমাদের ইমানের পরিচয় বহন করে। আমরা ময়দানে নেমে চিল্লাচিল্লি করি, আমাদের ভেতরে ইমান আছে, আমরা মুসলমান ভাইদের মহব্বত করি, কিন্তু সেটা লজ্জার সঙ্গে হওয়া লাগবে। কেননা এটা চূড়ান্ত এমন পদক্ষেপ নয় যার মাধ্যমে আমার মুসলমানেরা উপকৃত হতে পারে। আমরা দেখেছি আমাদের রোহিঙ্গা মুসলমানেরা যখন বাংলাদেশে প্রবেশ করে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, গোটা বাংলাদেশ থেকে তাদের সহযোগিতা করেছে। আমরা তখন অনেক বড় বড় সমাবেশ মিছিল করেছি।